আমি এক মাস ধরে ভিডিও বানাই না।
কি লিগে বানাও না?
রাগে রাগে।
আমি আরো ভাবছিলাম কোন জায়গায় পিছন মারা দিবার গেছিলা।
ভিডিওটা সাইরা খারাপ হয় না, ভিডিও রোস্টিং করে তো করেই, আর প্রত্যেকই প্রেমের বাইনা দেয়।
ও তোমারে রোষ করে প্রেমের বাইনাও দে। এ এ তুই কি দেখাস?
পাত্রীটারে দেহি।
কি আরে আমার পাত্রী, পকির পাত্রী।
পাত্রীটারে দেহি?
তবা তবা তবা।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
মামুনি তোমার খবর কি? ফালতু মহিলা কি থয়ে কি করি বালা বুড়া জিগাইলাম কি মেরে দিছে। তো কি খবর? আশা করি সবার খবরই বালা। তো আজকা কিছু কিছু ভাবি করে আমরা দুইজন মিলে
গপার গপ মেরে দিমু,
আজকা বাসায় দিমু। তো ভিডিওটা না কাটিয়া ফুল দিকে যাবেন। হ্যাঁ তাহলে চলুন বেশি কথা না বাড়ায় শুরু করি।
কোসেন আঙ্গুর একটা পোলা হইছে। হ্যাঁ, ওটা কাক দিয়ে হইছে?
কে তোমাক দিয়া?
আমাক দিয়া না, আমার পক্ষী দিয়া। বোঝো না আয়।
তুইও তো ভাই তোর বার ভক্তি দিয়ে হইছর না বেলেগ কাউডা দিয়ে হইছর।
হারামজাদারা বালায় যা, ভিডিও বানাবি বালা কিছু বানা, এইসব কি কন্টেন্ট বানাস রে? এইসব কন্টেন্ট নেক্সট টাইমে বানাইলে তোর অফিসন মারমু, বেডির অফিসন মারমু, বুঝতে পেরেছো?
হ্যাঁ, হাসি খুশির দিন শেষ, এখন নাকের পানি আর চোখের পানি।
আহারে ভাবি একটু রায় তো আবার দেও, তোমার গাঙ্গের মধ্যে পানি আই আইতা হ্যাঁ, তোমার গাঙ্গের পানি এ তুই ঢেউ পারে। তাহলে জনি কাকার কাছে যাও, তোমার স্বামী তো তোমার গাঙ্গের পানি ঢেউ কমাবারই পাইতো না।
ওমা আমি লড়তেও পারতেছি না, চড়তেও পারতেছি না। আমার
লড়বা কি ভাই, আঙ্গটাইন লাগতাছে তোমারে কেঞ্চি মেরে ধরছে।
তো সভ্য
জেরেমি হোক একটু একটু তো লড়তা আছ, জনি কাকা যদি ধরতো তাহলে থরথরি কাঁপতা।
ওই সিঁড়ি তুই কুশাল খেতে কি করিস রে? আর কইস নে, কুশাল খেতে আইছি নে, দশ না খালি গুয়া খাই যায়।
গোয়া তো খাত যাবই, আগে কি কোনোদিন গোয়া দশ হুমারে আগস আর দুবলার মধ্যে যায় ফুসস।
গোয়া দুবলার মধ্যে ফুসা লেগে খাত যায় না তো।
কি লিগে?
এ আমার মনে হয় বাবির পুরান খাজলি মাজলি আছে।
তুমি কি ভাই জানো?
হে ওটা আমি জানি তো, একদিন ভাবি আমার ভিডিও কলে দেখাইছে।
তো সভ্য।